নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখলে ভীষণই আনন্দ পাবে আর এই ধরনের এত সুন্দর একটা রেসিপি তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নেবো আজকের রেসিপি আর কিভাবে বানালাম। এর জন্য শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবে। এর জন্য আমি নিয়েছি চিংড়ি। তো আজকে বানিয়েছি চিংড়ি দো পেঁয়াজা। তো আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি নিয়েছি, সাথে নিয়েছি একশো গ্রাম টমেটো, একশো গ্রাম পেঁয়াজ, আর নিয়েছি এখানে কিছুটা লঙ্কা, তার সাথে নিয়েছি লঙ্কা বাটা, রসুন বাটা, আর নিয়েছি আদা বাটা। তো দেখো আমি চিংড়িটা কীভাবে ছাড়িয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর পেছন দিকটা মানে লেজের দিকটা কিছুটা রেখেছি, তাহলে কিন্তু তোমরা সবটা ফেলে দিতে পারো। তো সবগুলো কিন্তু আমি এমন করিনি, দেখো এগুলোতে কিন্তু লেজ নেই, মানে পুরো খোসাটা ছাড়িয়ে ফেলেছি। তারপর এখানে হাফ চামচ মতো লবণ বা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর খুব ভালো করে মাখিয়ে নেবো। রেসিপিটা এত সহজ, মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে, আর থালা ভরে কিন্তু ভাত শেষ। এই পেঁয়াজটা বেটে নেবো, আর এই পেঁয়াজটা খোলাগুলো ছাড়িয়ে নেবো, আর টমেটো কুচি করে নিচ্ছি। তো এখানে তিন চামচ তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে চিংড়িটা মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য ভাজবো, তার বেশি কিন্তু ভাজতে যাবে না, না হলে চিংড়িগুলো কিন্তু নরম হয়ে যাবে আর এই শক্ত হয়ে যাবে। আর এভাবে যদি ভেজে নাও তো চিংড়িগুলো ভীষণই নরম হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এখানে দেখো আমি তুলে রেখে দিলাম, বাকি চিংড়িগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তোমাদেরকে অবশ্যই বলবো যে এই পদ্ধতিটা অবলম্বন করবে, স্বাদটা এতটা ভালো পাবে প্রথমবার খাওয়ার পর কিন্তু অবাক হয়ে যাবে যে সত্যি তো চিংড়িটা এতটা ভালো হয়। তারপর হচ্ছে শুকনো লঙ্কা, আর এখানে হচ্ছে এলাচ, দারুচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম, সামান্য দিয়েছি গোটা জিরে, একটু নেড়ে দেবো যাতে একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে সে পর্যন্ত। ব্যাস, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি আগেই বলেছিলাম একটা পেঁয়াজ বেটে নেবো আর একটা পেঁয়াজের খোলাগুলো ছাড়িয়ে নেবো। তারপর সামান্য জল দিয়ে এটাকে একটু ভেজে নেবো। মাত্র এক থেকে দেড় মিনিট মতো ভাজলেই হয়ে যাবে, খুব বেশি ভাজবার দরকার নেই। দেখো একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়েছি ছোটো চামচের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ করে দিয়েছি। তার সাথে দিয়ে দেবো যে বাটা বেটে রাখা মশলাটা দিয়েছি সেটা, মানে এখানে রয়েছে দেখতে পাচ্ছ হাফ চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর রয়েছে সামান্য লঙ্কা বাটা। তারপর হচ্ছে এখানে টমেটোগুলো দেখো ছোটো ছোটো করে কুচিয়েছি, আর এখানে দেখো কীভাবে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি, সাথে লঙ্কার মুখগুলো ফাটিয়ে নিয়েছি। তারপর একটুখানি এটা জল দিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটাকে ঢাকা দিয়ে কষে নেবো, তাতে করে মশলাটা যেমন সুন্দর একটা ঘ্রাণ আসবে, মশলাটা কষানো হয়ে যাবে। আর এখানে কিন্তু হ্যাঁ লবণটা দিতে হবে, তবে লবণটা কিন্তু খেয়াল রেখে দেবে। সাথে কিন্তু এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, যদি চাও তাহলে দেবে, নইলে দেওয়ার দরকার নেই, এটা কালারটা ভালো আসে সেই কারণে। তারপর খুব ভালো করে নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, সাথে কিন্তু টমেটোটাও গলে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম চিনি।
দেখো এবার আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা প্রায় এখানে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজের যে খোলাগুলো বা পাপড়িগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে মাত্র আমি দুই মিনিটের জন্য কষাবো, তাতে করে কি হবে পেঁয়াজটা যে একটা কাঁচা গন্ধ সেটা তো যাবেই, আর তার সাথে সাথে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাবে। কেননা হচ্ছে চিংড়িটা দেওয়ার পর কিন্তু বেশি রান্না হবে না, সেই কারণে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করা। তো যাই হোক, তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একবার রান্নাটা করে দেখবে, একবার হলেও, তারপর না হয় তোমরা বুঝতে পারবে যে ঠিক রান্নাটা কতটা ভালো হয়। দেখো হয়ে গেছে, এখানে দুই মিনিট কষানো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো। তেল তেল সবটাই একসাথে দিয়ে দিচ্ছি, মানে চিংড়ি ভেজে রাখার পর দেখবে অনেকটা তেল জল ছেড়ে যায়, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক আমি সবটাই দিয়ে দিলাম। আমি আবারও বলছি চিংড়িটা কিন্তু যখনই ভাজবে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, তারপর কিন্তু স্বাদের অনেক হেরফের হয়। তারপর এক মিনিটের মতো কষে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম গরম জল। আমি এখানে দেড় কাপ পরিমাণ গরম জল ব্যবহার করব। এটা খুব বেশি কিন্তু গ্রেভি হবে না, হালকা হালকা গ্রেভি থাকবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মাত্র পাঁচ মিনিটের জন্য রান্না করে নেবো। তার আগে আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো মাত্র পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আর দেখো রান্নাটা কতটা সুন্দর হয়েছে, তাই না? একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য গরম মশলা গুঁড়ো, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কড়া হয়ে যাবে। আর দিচ্ছি সামান্য ধনেপাতা। ব্যাস রেডি হয়ে গেল আমাদের চিংড়ির দো পেঁয়াজা। এতটা সুন্দর রান্নাটা, প্রথম যাকে খাবে সে তো আপনার মানে এত প্রশংসা করবে। অবশ্যই বলবো তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করো। তোমাদের কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলো না। আমি বলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো নেক্সট রেসিপিতে।